নমস্কার, আজকে আমার একটা ছোট্ট ভিডিওতে দেখাচ্ছি আমি কাজের ফাঁকে ফাঁকে কি কাজ করি। দেখুন, আমি একটু অনলাইনের কাজ করি, বাড়িতে একটা অনলাইনের দোকান আছে, সেখানে আমি কাজ করি। আমাদের এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ব্যাংকিং পয়েন্ট নেওয়া আছে, যেখানে এপিএস থেকে টাকা উইথড্রল করা হয় এবং অন্যান্য যে কোনো অনলাইন অ্যাপ্লাই বা যে কোনো কাজ করা হয়। দেখুন, এবার আমার দোকানটা কোথায় সেটা জানতে হলে অবশ্যই Debashish online home centre Chrome ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে পেয়ে যাবেন দেবাশিস অনলাইন হোম সেন্টার। কী করে করবেন দেখুন, ক্রোম ব্রাউজার ওপেন করে debashish online home সেন্টার লিখবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। এখানে লোকেশন দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।